সেট ফাংশন দ্বিতীয় অধ্যায় টাইপ ওয়ানের এখন আমরা বারো নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো। এখন যে অঙ্কগুলো করছি সবগুলো সেম টাইপের অঙ্ক। দেখো B equal x element N, N এর মানটা হতে হবে স্বাভাবিক। X square greater than fifteen মানে পনেরো চেয়ে এক্স স্কোয়ারের মানটা যতক্ষণ না বড় হবে ততক্ষণ আমরা মান নিতে পারবো না, ঠিক আছে। এবং x cube smaller than two hundred, তার মানে এক্স কিউ এর মান হচ্ছে দুশো, মানটা বড় হতে হবে। হলে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা এসেছে সিলেট বোর্ডে দু হাজার সতেরো সালে ক নাম্বারে এসেছিল। তো প্রথমে আমরা কি করব, বারো নম্বর সমাধান দেওয়া আছে কমা, এখানে আমরা বি যে কন্ডিশনটা দিয়েছে এই কন্ডিশনটা সম্পূর্ণ আমরা তুলে নিয়েছি। দেখো x element N such that x square greater than fifteen এবং x cube smaller than two hundred, এইটার কন্ডিশন বলেছে পনেরো সে এক্স স্কোয়ার মান যতক্ষণ না বড় হবে ততক্ষণ আমরা অ্যান্সারে লিখতে পারবো না। কাছে পনেরোর পনেরো সে এক্স স্কোয়ার মান যতক্ষণ না বড় হবে, এক্স স্কোয়ার মান তো আমরা ধরে নেব, এক্স এর মান আমরা মনে মনে ধরে নেব, এক্স স্কোয়ারের মানটা যতক্ষণ না পনেরো চেয়ে বড় হবে ততক্ষণ আমরা নিতে পারবো না, ঠিক আছে। আর এখানে কন্ডিশন হচ্ছে এক্স কিউ এর মানটা হতে হবে ছোট, কাছে ছোট দুশো চেয়ে ছোট হতে হবে, কিন্তু দুশো চেয়ে বড় হলে এক্স কিউ এর মানটা নেওয়া যাবে না। যতক্ষণ এক্স কিউ এর মান দুশো না হবে, দুশো ছোট পর্যন্ত না থাকবে, এক মার্ক যদি বেশি হয় দুশো একুশ হয়ে যায় তাও আমরা সেই মান নিতে পারবো না, দুশো কম অথবা দুশো পর্যন্ত হলে নিতে পারবো। তো প্রথমে দেখো আমি কিন্তু জানি এখানে হচ্ছে আমরা দুই তিন লাইনে কমপ্লিট করতে পারি, জাস্ট বোঝানোর সুবিধার্থে তোমাদের প্রথম এক্স এর মান ওয়ান থেকে ধরে করে দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে দুই থেকে তিনটা মতো মান বের করলে এনাফ। আমি কিন্তু জানি এখানে পনেরো সে এক্স স্কোয়ার মান কত থেকে বেশি হয়, পনেরো সে এক্স স্কোয়ার মান, এক্স এর মান যদি আমি এখানে ফোর দিয়ে দিই তার মানে কত হয় ষোলো, তার মানে পনেরো সে এক্স স্কোয়ার মানটা যখন এক্স এর মান ফোর ধরবে তখনই হবে, তার আগে কিন্তু হবে না। তাহলে আমরা এত কিছু করব না, তো জাস্ট বোঝানোর জন্য আমরা কিন্তু করব, ঠিক আছে। দেখো এক্স এর মান আমরা ওয়ান ধরেছি, এক্স সমান ওয়ান হলে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার সমান এক্স এর মান ওয়ান, এর মাথায় স্কোয়ার দুইটা ওয়ান গুণ করলে ওয়ান, তাহলে ওয়ান গ্রেটার দ্যান ফিফটিন, পনেরো সে ওয়ান এর মান বড় না, আসলে বড় নয়, এই জন্য দেবো not greater than, পনেরো সে একের মানটা বড় নয়, তার মানে ছোট। এবং এক্স এক্স এর মান কত দিচ্ছি আমরা ওয়ান, এর পাওয়ার কিউ ছিল কিউ, তিনটা ওয়ান গুণ করলে ওয়ান, একের চেয়ে দুশোর মান বড়, কারণ চিহ্নটা মুখ ঘুরে আছে দুশোর দিকে, একের চেয়ে দুশোর মান বড়ই আছে, কোনো সমস্যা নেই। আবার এক্স সমান টু হলে এক্স স্কোয়ার, এক্স এর মান টু, এর মাথায় স্কোয়ার, দুটা দুই গুণ করলে কত হয় চার, পনেরো চেয়ে চারের মান বড় না, এই চিহ্নটা বোঝাচ্ছে মুখটা ঘুরে আছে চারের দিকে, পনেরো চেয়ে চারের মান বড় বোঝাচ্ছে। আসলে কিন্তু আমরা সকলে জানি পনেরো চেয়ে চারের মান কখনো বড় হতে পারে না, এই জন্য not greater than মানে পনেরো চেয়ে চারের মান বড় নয়, তার মানে ছোট। এবং এক্স এর মান টু এর পাওয়ার কিউ, টু কবার গুণ হবে, মাত্র তিনবার টু গুণ হলে কত হয় এইট, আটের চেয়ে দুশো বড়, কারণ চিহ্নটা ঘুরে আছে দুশোর দিকে, কারণ কন্ডিশন বা শর্ত অনুযায়ী ঠিক আছে, দুশোর মান বড়ই আছে আটের চেয়ে। এবার এক্স এর মান থ্রি হলে, এক্স এর মান আমরা থ্রি ধরেছি, এক্স এর মান থ্রি হলে এক্স স্কোয়ার, এক্স এর মান থ্রি এর মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার, দুটা তিন গুণ করলে কথা নয়, পনেরো চেয়ে নয় বড়, আসলে কি বড়? আমরা সকলে জানি পনেরো চেয়ে নয় বড় নয় ছোট, এই জন্য দেখো not greater than, পনেরো চেয়ে নয় বড় নয় ছোট। এবং এক্স এর মান কত থ্রি, এর পাওয়ার কিউ ছিল কিউ, তিনটা তিন গুণ করলে কথা হয় সাতাশ, তিনটা তিন গুণ করো, তিনের পাওয়ার কিউ, কিউ মানে তিন, তিন গুণ হবে কবার তিনবার। তো অনেকে এটা নিয়ে একটু কনফিউশনে থেকে এখানে একটা জিনিস বোঝো, উপরে যেটা থাকে এটাকে বলি আমরা পাওয়ার বা শক্তি বা ঘাত, আর কার মাথায় রয়েছে এই যে বেজ, এটাকে আমরা বেজ মানে ভিত্তি বলি। এই বেজটা আছে থ্রি আর পাওয়ারটা আছে তিনে, পাওয়ার বুলিয়ে দিচ্ছে, এই পাওয়ার কিন্তু বুলিয়ে দিচ্ছে কবার গুণ হবে, পাওয়ার বুলিয়ে দিচ্ছে, এই তিনকে বলছে তুমি তিনবার গুণ হয়ে যাও, কয়বার? এইভাবে একটা তিন, দুটা তিন, তিনটা তিন, এই তিন তিনবার গুণ হয়ে যাচ্ছে। তো এখন এক্স এর মান কত নেব আমরা ফোর, তাহলে এক্স এর মান ফোর হলে এক্স স্কোয়ার, এক্স এর মান ফোর এর মাথায় স্কোয়ার ইকুয়াল চার গুণ হবে কবার দুবার, পাওয়ারে বলে দিচ্ছে চার কবার গুণ হবে দুবার, দুটো চার গুণ করলে কত হয় চার চার ষোলো। আচ্ছা পনেরো চেয়ে কি ষোলো বড়? একশো পার্সেন্ট সঠিক, আমরা জানি পনেরো চেয়ে ষোলো বড়। আর এই চিহ্নটা বলছে যে পনেরো চেয়ে ষোলো বড়, কেন? মুখটা ঘুরে আছে ষোলোর দিকে, তার মানে ষোলো বড়ই আছে, পনেরো চেয়ে ষোলোর মান বড়, তার মানে একটু ফোকাসে রাখো এটা, কারণ এইটুকু ফোকাসে রাখো এই লাইনটা, কারণ পনেরো চেয়ে এক্স স্কোয়ার মানটা বড় হয়ে গেছে কোথায় দেখো এই যে এই জায়গায়, তার মানে আমরা অ্যান্সার এখান থেকে নিতে পারবো। আগে জানি সব বাদ দিয়ে দিতে হবে, কিন্তু লাস্টে বোঝানোর জন্য করেছি, তোমরা করলে হবে না করলে হবে। এক্স কিউ, এক্স এর মান ফোর, এর পাওয়ার কিউ, তাহলে এখানে চার গুণ হবে কবার তিন বি, কারণ টি পাওয়ার আছে কিউ, কিউ মানে তিন, চার তিনবার গুণ হবে, চার তিনবার গুণ করলে কত হয় চৌষট্টি, আর এখানে আছে দুইশো, চৌষট্টি চেয়ে দুইশো বড় কেন? পিছন দিকটা ঘুরে আছে কোন দিকে? চৌষট্টির দিকে, তার মানে চৌষট্টি মান হতে হবে ছোট, পিছন দিকটা ঘুরে যে থাকবে সে সবসময় ছোটই থাকতে হবে, সামনের দিকে মুখটা ঘুরে আছে এই যে দুশোর দিকে, তার মানে দুশোর মানটা সবসময় বড়ই থাকতে হবে, ছোট হলে হবে না। এক্স এর মান কত হলে ফাইভ হলে, এক্স এর মান ফাইভ হলে এক্স স্কোয়ার, এক্স এর মান ফাইভ এর মাথায় স্কোয়ার, দুটো পাঁচ গুণ করলে পঁচিশ, পনেরো হচ্ছে পঁচিশের মান বড়, এটা কন্ডিশন ঠিক আছে, পনেরো হচ্ছে পঁচিশের মানই বড়ই আছে।
এক্স কিউব ইকুয়াল এক্স এর মান কত? ফাইভ, এর পাওয়ার কিউব, তার তিনটা ফাইভ গুণ করো, যে বেস বুলে দিচ্ছে তিনবার গুণ করতে, তিনটা পাঁচ গুণ করলে কত? একশো পঁচিশ। গ্রেট দেখো smaller than two hundred twenty, তার মানে একশো পঁচিশের চেয়ে দুশো বড়। কেন? দুশোর দিকে চিহ্নটা ঘুরে আছে আর পিছন দিকটা আছে একশো পঁচিশের দিকে, তার মানে একশো পঁচিশ ছোট আছে। এবার আমরা কত নেব? এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার আমরা ধরেছি সিক্স, সিক্স এর মতো স্কোয়ার, তারপর ছয় গুণ হবে দুবার, স্কোয়ার মানে দুই, ছয় গুণ হবে দুবার, ছয় ছয় কত? ছত্রিশ, গ্রেটার দ্যান ফিফটিন, পনেরো হচ্ছে ছত্রিশ বড়, ঠিক আছে কন্ডিশনে কোনো ভুল নেই। এবং এক্স কিউব, এক্স এর মান কত? আমরা সিক্স ধরেছি, এর পাওয়ার কিউ ছিল কিউ। এবার কয়টা ছয় গুণ হবে? পাওয়ার বলে দিচ্ছে ছয়কে গুণ হও, পাওয়ার বলে দিচ্ছে কবার গুণ হতে, পাওয়ার আছে তিন, তাহলে ছয় গুণ হবে কবার? তিনবার। দেখো এক দুই তিন, তাহলে দুটো গুণ করলে ছয় ছক ছত্রিশ, ছত্রিশের সাথে আবার ছয় গুণ করো কথায়, ছয় ছক ছত্রিশ, তিন ছয় আঠারো আর তিন একুশ, দুশো কত হইলো? ষোলো, দুশো ষোলো। আচ্ছা দেখো তো মন দিয়ে দেখবা, এখানে বলা হলে দুশো সে এক্স কিউর মানটা হতে হবে ছোট, এক্স কিউরের দিকে ঘুরে আছে পাছা, পিছন দিকটা ঘুরে আছে এক্স কিউর দিকে, এক্স কিউর দিকে পিছন ঘুরে থাকা মানে এক্স কিউর মানটা হতে হবে ছোট আর দুশো হতে হবে বড়। আচ্ছা দেখো তো এই দুশো বড় না দুশো ষোলো বড়? দুশো ষোলো বড় হয়ে যাচ্ছে, দুশো চেয়ে দুশো ষোলো বড় হয়ে যাচ্ছে, তার মানে এইটা হচ্ছে not smaller than, মানে দুশো ষোলো চেয়ে দুশো বড় নাই, তার মানে ছোট। দুশো ষোলো হতে হবে ছোট, এদিককার মানটা ছোট হতে হবে আর ওই সাইডের মানটা হবে বড়, পিছন দিকে ঘুরে আছে, তার মানে এটা নিতে পারবো না। তাহলে আমরা অ্যান্সারে নিতে পারবো মাত্র কত? চার আর পাঁচ। কেউ যদি তিন লাইন এক্সট্রা করে তার সময় লস হবে, তোমরা চাইলে না করলেও সমস্যা নেই, করার দরকার নেই, আর যদি মনে চাই করবো করতে পারো। নিচের এই লাইনটা করলে তোমার টাইম লস হবে, না করলে কোনো ব্যাপার নাই। শুধুমাত্র দুইটা লাইন কমপ্লিট করে এখানে দিয়ে দুইটা লাইন কমপ্লিট করলে তোমাদের কিন্তু অ্যান্সারটা বের হয়ে যাবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? পনেরো সে এক্স স্কোয়ার মানটা কোথায় বড় হয়েছে? এই পনেরো সে দেখো, এই পনেরো সে এই যে এই মানটা ছোটই রয়েছে, পনেরো সে মান বড় হয়েছে এই জায়গায়, তার মানে ষোলো, পনেরো সে ষোলো বড়, তার মানে এক্স এর মান কত নেব? ফোর। আর এক্স এর মান দেখো ফাইভ নেওয়ার পরে হয়েছে কত? একশো পঁচিশ, দুশো বড় হয়ে আছে। এই ছয় নিয়ে নিচ্ছে আমরা কত, এখানে বেশি হয়ে যাচ্ছে, ওইটা আবার ছোট হয়ে যাচ্ছে, ছোট হলে হবে না, দুশো বড়ই থাকতে হবে। তাহলে এখানে আনসার হচ্ছে কোনটা? এক্স এর মান শুধুমাত্র ফোর আর এক্স এর মান এই শুধুমাত্র ফোর আর ফাইভ নিতে হবে। তাহলে এক্স এর মান যদি ফোর ফাইভ হয় তাহলে বির মান কি হয়ে যাচ্ছে? Four five. X এর মান যা হবে সেটা বির মান, বির মান হয়ে গেল ফোর ফাইভ। তাহলে অ্যান্সার কত হয় দেখো তো, অ্যান্সার হচ্ছে আমাদের বি ইকুয়াল ফোর ফাইভ, এটা হচ্ছে বি এর মান। এটা হচ্ছে আমাদের বারো নম্বরে সিলেট বোর্ড দু হাজার সতেরো সালের অঙ্কটা সমাধান করে দেখিয়ে দিলাম। পরবর্তী যে অঙ্কগুলো আছে সবগুলো এই টাইপের অঙ্কর পরিমাণ একটু বেশি, তাহলে অবশ্যই যদি তোমরা একটা অঙ্ক ভালো করে রিয়েলাইজ করতে পারো, নেক্সট যত ম্যাথ আছে তোমাদের একজনেরও এই অঙ্কগুলো বাদবে না।